আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে প্রত্যেক মহিলাই আমার কাছে মা সারদা। মা সারদা প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছে শেষ জীবনে তার হাঁটু ব্যথা নিয়ে, এবং আপনারাও হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছেন, সেরকম আপনারাও আমার কাছে মা সারদা। সেই কষ্টটা মকুব করার জন্যই আমি আপনাদের ভিডিওগুলো দিচ্ছি, কারণ ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যদি তার পায়ের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন, মানে চটির মধ্যে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু আপনার হাঁটু ব্যথা অনেকটাই কমে যাবে। আমি গ্যারান্টির সঙ্গে বলছি আপনার হাঁটু ব্যথা কমে যাবে, কারণ প্রমাণ করেছি, তার প্রচুর ভিডিও আছে, পেশেন্টের ভিডিও আছে, সেগুলো দেখলেই আপনি জানতে পারবেন আপনার হাঁটু ব্যথা কমে যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর একটাই কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ হাঁটু ব্যথা নিয়ে প্রচুর ভিডিও আছে। হাঁটু কী করে শক্ত করতে হয়, ডাক্তাররা যে Quadriceps drill করতে বলে, থাই শক্ত করা, সেগুলো করতে হয়, সেগুলো জেনে যাবেন। এবং তার সঙ্গে সঙ্গে হাঁটুর ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের এই স্পেশাল ভিডিওটা আপনাকে দিচ্ছি, যেটা করলে আপনার হাঁটু ব্যথা কমবে। আপনি বেঁকে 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 যে হাঁটছেন, সেই বেঁকে বেঁকে হাঁটাটাও আপনার বন্ধ হয়ে যাবে, গ্যারেন্টির সঙ্গে বলছি। এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি dipanjan samanta, আপনার বাড়ির ছেলে বলেছি, আমি কারোর কাছ থেকে অনলাইনে কোনো টাকা নেই না, নেব না। সুতরাং আপনি ভিডিওটা দেখলে উপকার পাবেন। কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। আমি আপনার কমেন্টসের অপেক্ষায় থাকলাম। আর ভিডিওটা দেখুন, আপনার হাঁটু ব্যথা কী করে কমে যায়। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা আপনি বেঁকে বেঁকে হাঁটছেন, বেঁকে বেঁকে হাঁটছেন রাস্তায়, তার থেকে কী করে মুক্তি পাবেন? তা মুক্তি পাওয়ার যে স্পেশাল বিষয়টা বলছি, ডাক্তার আপনাকে দেখেই বলেছে অপারেশন করতে। ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার এক্স রে করে বলেছে আপনাকে আপনার অস্টিও আর্থারাইটিস হয়েছে, আপনার হাঁটু বেঁকে গেছে, আপনাকে অপারেশন করতে হবে। আমি বলছি আপনাকে অপারেশন করতে হবে না, কারণ ইকোনমিক্যাল কন্ডিশন সবারই ভালো থাকে না। আর আফটার আফটার অপারেশনের পরে কী হবে আপনি নিজেও জানেন না। ডাক্তার অপারেশন করে দেবে ঠিক কথা, কিন্তু আপনার পেনটা রিলিফ হবে, কিন্তু তারপরে কী হবে দু বছর পরে সেটা আপনি জানেন না। এবং তার থেকে কী করে রিলিফ পাবেন সেই ছোট্ট টিপসটা আমি বলছি, সেই টিপসটা আপনি ফলো করুন। সিম্পল আপনার ব্যাপারটা হচ্ছে কি, আপনি প্রথমেই হচ্ছে কি আপনাকে চটি, যে বাড়িতে চটি পড়েন চটি দেখবেন ইনসাইডটা ক্ষয়ে যায়। যদি ইনসাইড ক্ষয়ে যায় তাহলে বুঝতে পারবেন ভেতর দিকের হাড়ু, হাঁটুর ভেতরে যে হাড়টা সেটা জুড়ে গেছে এবং আপনার ভেতর দিকটা জুড়ে গেছে হাঁটুর। তাহলে এই ভেতর দিকে ইনসাইডটা দেখবেন, চটির ইনসাইডের পার্টটা দেখবেন আপনার গর্ত হয়ে গেছে। যখনই গর্ত হবে তখন আপনাকে চটি চেঞ্জ করতে হবে। আর যে চটি আপনাকে বাড়িতে পড়ার কথা সবাইকে বলি, আমার চেম্বারে পেশেন্টদের বলি, সেটা হচ্ছে এরকম অর্থোরেস স্লিপার্স বলে একটা জুতো পাওয়া যায়, যে চটিটা অল্প দাম। এই চটিটা বাথরুমে ইউজ করতে পারবেন, জলে কোনো অসুবিধা নেই, ঘরে সারাদিন ইউজ করতে পারবেন, কারণ পিছন দিকটা উঁচু, সবসময় পিছন দিকটা উঁচু। এই উঁচু পার্টটাকেই আপনাকে ব্যবহার করতে হবে। এই উঁচু এবং সফট, এটা যত সফট হবে মানে গোড়ালি কুশানে কাজ করবে, তাতে আপনার ব্যথাটা কমে যাবে, হাঁটুর ব্যথা। এটা এক নম্বর পার্ট। দ্বিতীয় নম্বর পার্ট হচ্ছে যখনই আপনি এই যে হাঁটু যে বেঁকে বেঁকে হাঁটছেন, এই যে বেঁকে বেঁকে যে হাঁটছেন, প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে যে কেন বাঁকছেন। বাঁকার কারণটা কি? আপনার ওজন বেশি থাকতে পারে। ওজন সম্বন্ধে বলেছি, প্রত্যেক মহিলাকেই বলেছি, আফটার ফিফটির পরে প্রত্যেক মহিলারই ওজন হবে প্রতি ইঞ্চিতে নশো গ্রাম বা তার কম, প্রতি ইঞ্চিতে নশো গ্রাম বা তার কম। এবং গুরুজন যাদেরকে বলি আফটার ফিফটির পরে তাদের হবে প্রতি ইঞ্চিতে এক কিলো বা তার কম। এই মেজারমেন্ট রাখলে আপনার হাঁটু ব্যথা এমনি কমে যাবে, কোমর ব্যথা এমনি কমে যাবে, সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস সমস্যা অনেক কমে যাবে। সুতরাং একটি জিনিস আমি বলে দিই, কোনো বয়স্ক লোককে, আপনাদের আশেপাশে অনেক বয়স্ক লোক আছেন যারা দীর্ঘদিন বেঁচে আছেন, তাদের দেখবেন এরকম মোটা লোক বেশি বেঁচে নেই, তারা দেখবেন বেশিরভাগই রোগা লোক। তাহলে আপনি যত ওয়েটটা মেজার করবেন তার মানে সুস্থতার ব্যাপারটা আপনি দীর্ঘদিন ধরে তারা ক্যারি আউট করতে পারবেন। সুতরাং আপনাকে ওজন সম্বন্ধে সচেতন হতে হবে। ওজন মানে বিছানায় বসে আছেন কি শুয়ে আছেন কি কি তখন কিন্তু হাঁটু ব্যথা হচ্ছে না। যখন আপনি দাঁড়াচ্ছেন তখনই ওয়েটটা মেজার চাপ পড়ছে বলে হাঁটুর এই ভেতরে পার্টটায় আপনার এই ব্যথাটা হচ্ছে, ভেতরে ঠিক এই পার্টটা দেখুন আপনার সঙ্গে মিলিয়ে নেবেন ভিডিও দেখার সঙ্গে সঙ্গে এইখানটা ঠিক ব্যথা হয়, তার মানে আপনার হাড়গুলো জুড়ে গেছে। তো এক্স রে ছবি দেখলে বুঝতে পারবেন যে হাড়গুলো জুড়ে গেছে। ডাক্তার আপনাকে বলেছে অপারেশন ছাড়া কোনো গতি নেই, কারণ হাঁটুর মধ্যে চারটে লিগামেন্ট থাকে, এবং চারটে লিগামেন্ট থাকে হাঁটুর মধ্যে, এটা বলে anterior cruciate ligament, posterior cruciate ligament, medial collateral ligament আর ল্যাটারাল কোলাটারাল লিগামেন্ট। এই চারটে লিগামেন্ট দিয়ে গার্ড করা থাকে হাঁটুটা। যখনই আমরা ভেতর দিকে জুড়ে যাচ্ছে তখন লিগামেন্টগুলো কিন্তু ইঞ্জুরি হয়ে গেছে, কারণ সে ওয়েট ক্যারি করতে পারছে না। এবং আপনার ওজন সম্বন্ধে সচেতন থাকতে হবে। তো ওজনটা ঠিকমতো মেজার করুন, তারপরে কি লাগাতে হবে জুতোর মধ্যে সেটা বলে দিচ্ছি। যদি চটি হয় তাহলে চটির আউটসাইডটা, যদি বাঁ দিকে চটি আমি নিয়েছি বাঁ পায়ের, তাহলে বাঁয়ের বাঁ দিকের মিডিয়াল ম্যালিওলাস, এই বাইরের দিকটায় বাঁ পা বলেছি, বাঁ পার যে মিডিয়াল ম্যালিওলাস বলেছি এই পার্টটা, এই যে এই পার্টটা, এই যে জায়গাটা বলে মিডিয়াল ম্যালিওলাস, এই মিডিয়াল ম্যালিওলাসটাকে আপনাকে রিচ করতে হবে, বাইরের দিকটা একটু টিল্ট করে দিতে হবে, বাইরের দিকটা একটু টিল্ট করে দিতে হবে। যখনই টিল্ট করবেন তখনই দেখবেন আপনার পায়ের ভেতর দিকে পার্ট যেটা জুড়ে গেছিলো বাঁ পায়ের এই জায়গাটা, সেটা দেখবেন ফাঁকা হয়ে গেছে ছ মাসের মধ্যে। তখনই আপনার ব্যথা কমে গেছে। যখনই প্রথমেই চটিটা পরবেন তখনই ব্যথা কমে যাবে দু একদিনের মধ্যে। তারপরে ছ মাসের মধ্যে ইউজ করতে করতে দেখবেন হাঁটুর এই ফাঁকটা যে জুড়ে গেছিলো সেটা কিন্তু ফাঁকা হয়ে গেছে। বাইরের দিকটা যে ফাঁকা ছিল, হাঁটুর বাইরের দিকটা যে ফাঁকা ছিল সেটাও দেখবেন গ্যাপ কমে গেছে, এবং এই ভেতর দিকে যেটা জুড়ে গেছিলো সেটাও দেখবেন ফাঁকটা বড় হয়ে গেছে। সুতরাং সঙ্গে সঙ্গে মানে ব্যথা কমে যাবে। এটা কিন্তু চটির ক্ষেত্রে বললাম, জুতোর ক্ষেত্রে বললাম যে জুতো, জুতোর যে ইনসোল থাকে, জুতো আমরা জুতো পরি, বাঁ পায়ে জুতো পরি, জুতো পরলে অ্যাডভান্টেজ কি? জুতো পরলে অ্যাডভান্টেজ হচ্ছে জুতো তো নড়বড় নড়বড় করে না, কিন্তু চটি পরলে কী হয়, চটি সামনে পিছনে মুভ করে। সুতরাং অবশ্যই জুতোর মধ্যে ব্যবহার করতে চেষ্টা করবেন। মহিলারা পামশু ইউজ করুন বা ছেলেরা এবং স্নিকার্স ইউজ করবেন, ভালো জুতো। তো জুতোগুলোর ভেতরে ইনসোল এরকম লাগিয়ে ইনসোলটা বার করবেন, ইনসোলটা বাইরে বাইরে বার করে বাইরের দিকটা, এই বাইরের পার্টটাকে বাইরের পার্টটাকে আপনাকে উঁচু করতে হবে। এই দিকে বাইরের দিকটাকে, বারবার ধরে বলছি, এই বাইরের দিকটাকে, বাইরের দিকটা, এই বাইরের দিকটাকে আপনাকে উঁচু করে দিতে হবে। যখনই উঁচু করবেন এইখানটা, এই যে দেখবেন এই জায়গাটা, এই জায়গাটা গ্যাপ ছিল, এই যে ফাঁক ছিল, ফাঁকটা এদিকে কমে গেছে, এদিকটা ফাঁকটা বেড়ে যাবে। যখনই বেড়ে যাবে তখনই দেখবেন আপনার হাঁটু ব্যথা কমে গেছে। আমি প্রমাণ করেছি, আমার চেম্বারে পেশেন্টরা এসে বলেছে স্যার অনেক ভালো আছে আগের থেকে, আমার হাঁটু ব্যথা অনেক কমে গেছে। শুধুমাত্র ফিজিওথেরাপি পার্ট হচ্ছে কি আলট্রাসাউন্ড দেওয়া বা আইএফটি দেওয়া বা টেন্স দেওয়া বা এমএস দেওয়া, যে পার্টগুলো ডাক্তাররা লেখে সেগুলো অবশ্যই করছেন পেন কমানোর জন্য। মানে পেন কমানোর জন্য মানে সেগুলো ইনস্ট্যান্ট পেন কিলারের সাবস্টিটিউট, কিন্তু নিজেকে প্র্যাকটিক্যালি স্ট্রাকচারাল পরিবর্তন করতে হবে। স্ট্রাকচারাল মানে আমরা যে বডির যে স্ট্রাকচার দেখাচ্ছি, এই যে বডির যে স্ট্রাকচার দেখাচ্ছি, এই বডির যে স্ট্রাকচার, স্ট্রাকচারাল পরিবর্তন করতে হবে। তার জন্য ভেতর দিকের পার্ট, হাঁটুর যে ভেতর দিকে পার্ট থাকে, ভেতর দিকের পার্ট এইখানে জুড়ে গেছে আপনার, এই জোড়া পার্টটাকে কিন্তু আপনাকে এদিকটা ফাঁকা, ভেতর দিকের পার্ট জুড়ে এদিকটা কিন্তু ফাঁকা, এই ফাঁকাটাকে আপনাকে ওপেন করতে হবে। করলেই কিন্তু আপনি সোজা হয়ে যাবেন। তাহলে কি বলেছি, হাঁটুর ভেতর দিকটা জুড়ে গেছে আপনার, এই জোড়া পার্টটাকে আপনাকে সোজা করতে হবে। করলেই এখানেও ফাঁক হয়ে গেল, হাঁটুর এদিকটাও ফাঁক হয়ে গেল, এদিকটাও ফাঁক হয়ে গেল, আপনার ব্যথা কমে গেল। সমস্যা হচ্ছে কি এইখানে জোড়া লেগে ঘষা লাগছে আপনার, এইখানটা ঘষা লাগছে, যখনই ঘষা লাগছে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, সিঁড়িতে নামতে কষ্ট বেশি হয়। যাদের অস্টিওআর্থারাইটিস থাকে তাদের সিঁড়িতে নামতে কষ্ট বেশি হয়, যাদের সিঁড়িতে উঠতে কষ্ট তার মানে তার থায়ের জোর কম, যদি নামতে কষ্ট তার মানে তার ঘষে গেছে। তো এই ঘষে যাওয়া ব্যাপারটাকে রিলিফ করার জন্য অবশ্যই আপনাকে ভেতর দিকে পার্টের জোড়াটাকে ওপেন করতে হবে, খুললেই আপনি ব্যথা কমে গেল। সিম্পল। আমি এই জিনিসটাই প্রত্যেককে বলেছি, প্রত্যেক পেশেন্টের ক্ষেত্রে এটাই আমি বলেছি, তারা কিন্তু ভালো আছে বলেই আমি ভিডিওগুলো দিয়েছি। আর একটাই কথা বলি, dipanjan samanta আপনার বাড়ির ছেলে, সবসময়ের জন্য কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, কোনো কমেন্টস করতে পারেন, ফোন করতে পারেন, আমি আপনাকে হেল্প করব। আর প্রত্যেক মা মানে মা আমার মা সারদা আর গুরুজনকে নমস্কার করে বলি, সিম্পল এই টিপস, অতিরিক্ত কোনো খরচা নেই। আপনার বাড়ির পাশে যে কোনো সেলাইওয়ালাকে দিয়ে আপনি জুতোটা বাইরের দিকটা টিল্ট করে দিন, আপনার হাঁটু ব্যথা কমে যাবে, গ্যারেন্টির সঙ্গে বলছি, প্রমাণ করেছি বলে বলছি। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমারও কিছু মেকানিক্স আছে, তাদের সঙ্গে কথা বলে দেবো, তাহলে তারাও তাকে নাম্বার দিলে তারাও আপনাকে করে দিতে পারবে। সিম্পল পার্ট, সিম্পল উদাহরণ দিলাম, অতিরিক্ত কোনো খরচা নেই। আপনারই জুতো, আপনারই চটি নিজে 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 ইউজ করে দেখুন, ভালো থাকবেন। কারণ dipanjan samanta সবসময় যেটা বলেছে আপনাদের হেল্পের জন্য আছে। আমার এই চ্যানেলটা হেলথ রিলেটেড চ্যানেল, কারণ dipanjan samanta যে ভিডিও প্রচুর physical related video, cervical spondylitis থেকে শুরু করে সমস্ত কোমর ব্যথা, হাঁটু ব্যথা, সমস্ত ভিডিও আপনি পাবেন। সুতরাং এই ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন টিপতে ভুলবেন না। dipanjan সামন্তর এই চ্যানেলটা সবাইকে শেয়ার করুন, ফেসবুক থেকে শুরু করে সমস্ত যেখানে আছে আপনার বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করুন, তারাও যেন উপকার পায়। আপনি চান সবাই উপকার, আমি যেরকম সবাই উপকারের জন্য ভিডিওগুলো দিচ্ছি, আমি চাই আপনার মারফত আপনার এলাকার লোক, আপনার বন্ধুবান্ধব সবাই এই ভিডিওগুলো দেখুক, তারাও যেন উপকারটা পায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমার থাকে, এবং কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।